সারা পৃথিবী জুড়ে উচ্চমানের কালচার সমৃদ্ধ যতগুলো দেশ রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সিরিয়া। সিরিয়া এমন এক দেশ যেখানে আপনি ইসলামের আদি ঐতিহ্য এবং সংস্কৃতির সবকিছু খুঁজে পাবেন। 2011 সালের পূর্বে একটা সময় ছিল যখন সিরিয়াতে কোনো রকমের দরিদ্র মানুষের খোঁজ পাওয়া যেত না। ঠিক সেই সিরিয়াতে বর্তমানে প্রায় 85% মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে। সিরিয়ার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব কতে কুড়ির এ পর্বে। সিরিয়া পশ্চিম এশিয়ার একটি সার্বভৌম দেশ, যার দক্ষিণ পশ্চিমে রয়েছে লেবানন, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান এবং দক্ষিণ পশ্চিমে ইসরায়েল। 1,85,180 কিলোমিটার আয়তনের সিরিয়া হচ্ছে পৃথিবীর ৮৭তম বৃহত্তম দেশ। বর্তমান পশ্চিম এশিয়ার সবচেয়ে অশান্তির দেশটিতে বসবাস করত প্রায় ১,৭৫ লক্ষেরও বেশি মানুষ। এসব মানুষের মধ্যে প্রায় ১ কোটিরও বেশি মানুষ বর্তমান বিশ্বের বিভিন্ন প্রান্তে রিফিউজি হিসেবে রয়েছে, কারণ দেশে বসবাস করার সুযোগ তাদের নেই। বিভিন্ন তথ্যের মাধ্যমে জানা যায় সিরিয়ার রিফিউজির সংখ্যা বর্তমানে প্রায় ৮ মিলিয়ন থেকে ১৩ মিলিয়নেরও বেশি। অর্থাৎ ১,৭৫ লক্ষ মানুষের মধ্যে ১ কোটিরও বেশি মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে শুধুমাত্র রিফিউজি হিসেবে আশ্রয় নিয়েছে। সারা পৃথিবী জুড়ে অন্তত ১০,০০০-এরও বেশি শহর রয়েছে, কিন্তু সিরিয়ার দামেস্ক শহর হচ্ছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পুরনো শহর। দামেস্ক হল সিরিয়ার রাজধানী। এই শহর প্রতিষ্ঠিত হয়েছে প্রায় ১১,০০০ বছর আগে। ২০১১ সালে যুদ্ধ শুরু হওয়ার আগে সিরিয়া দেখতে ছিল ঠিক এমন। সে সময় সাধারণ মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত ছিল এবং সেখানে বসবাসের মান ছিল পৃথিবীর অন্যান্য যে কোনো জায়গার থেকে যথেষ্ট পরিমাণ উন্নত। কথিত সেই আরব স্প্রিংয়ের পাল্লায় পড়ে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। সেই গৃহযুদ্ধের পর থেকে আজকের দিন পর্যন্ত সিরিয়া আর ঘুরে দাঁড়াতে পারেনি, বরং এখানে যুদ্ধ এখন বৃহদাকার ধারণ করেছে। বর্তমান সিরিয়া যুদ্ধে সব মিলিয়ে অংশগ্রহণ করে যাচ্ছে প্রায় ১৫টি শক্তি। এই ১৫টি শক্তি আবার সব মিলিয়ে ৪টি ভাগে বিভক্ত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে যাচ্ছে। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। শুরু থেকে আসাদকে সমর্থন দিয়ে যাচ্ছে হিজবুল্লাহ এবং ইরান। পরবর্তীতে ২০১৫ সালে এখানে যুক্ত হয়েছে রাশিয়া। দ্বিতীয় বড় অংশটি হচ্ছে মূলত সিরিয়ান রেবেল, যাদেরকে সিরিয়ান বিপ্লবী বলা হয় এবং তাদের সৃষ্টি হয়েছে মূলত আরব স্প্রিংয়ের আন্দোলন থেকে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, রাশিয়া কিংবা ইরান বিরোধী হচ্ছে এরা। এদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে তুরস্ক, সৌদি আরব, জর্ডান এবং আমেরিকা। তৃতীয় পক্ষটি হচ্ছে মূলত কুর্দি, যে কুর্দিদের বসবাস মূলত সিরিয়া তুরস্কের মধ্যবর্তী অঞ্চল জুড়ে এবং তারা এখানে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবিতে অনেকদিন ধরেই আন্দোলন করে আসছে।
তবে এ যুদ্ধের সবচেয়ে কনফিউজিং ক্যারেক্টার হচ্ছে তুরস্ক, আমেরিকা এবং সৌদি আরব। এ যুদ্ধে আমেরিকা যেমন বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, তেমনি কুর্দিদেরও সমর্থন দিচ্ছে। আবার তুরস্ক বিদ্রোহীদের যেমন সমর্থন দিয়েছে, তেমনি কুর্দিদের হত্যা করে যাচ্ছে। অপরদিকে সৌদি আরবের ভূমিকা হচ্ছে মূলত অর্থ এবং অস্ত্র। প্রথম দিকে সৌদি আরব মূলত তুরস্কের মাধ্যমে অর্থ এবং অস্ত্রের যোগান দিয়ে যাচ্ছিল বাশার আল আসাদের বিদ্রোহীদেরকে, যার একমাত্র উদ্দেশ্য ছিল ইরানকে থামানো। পরবর্তীতে তুরস্কের সাথে সৌদি আরবের সম্পর্ক খারাপ হয়ে গেলে তারা জর্ডানের মাধ্যমে একই ধরনের সহায়তা পাঠাতে শুরু করে সিরিয়াতে। অবাক হলেও সত্যি, আজকের দিন পর্যন্ত সৌদি আরব মূলত সিরিয়ার সমস্যা টিকে রেখেছে, কোনো সমাধানে যায়নি। তবে এত সব শক্তি, এত অর্থ এবং এত কিছুর মাঝেও সবচেয়ে বেশি বদলে দিয়েছে যুদ্ধের গতিপথ রাশিয়া। যুদ্ধে রাশিয়া যুক্ত হওয়ার পর থেকে পরিস্থিতি আগের তুলনায় ভালো হতে শুরু করে। বরং আজকের দিনে এটা বলা যায় যে 2012 থেকে 13 মৌসুমের সময় যে কঠিন যুদ্ধ চলছিল সেটা 75% শান্ত অবস্থায় রয়েছে। যে ব্যক্তিকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়েছিল তার কোনোটাই সফলভাবে সম্পূর্ণ করতে পারেনি। অর্থাৎ আমিন বাশার আল আসাদ ঠিকই এখনও ক্ষমতায় রয়ে গেছে। ভৌগোলিকভাবে সিরিয়ার সবচেয়ে বিপজ্জনক প্রতিবেশী দেশ হচ্ছে দুটি, একটি হচ্ছে তুরস্ক এবং অপরটি হচ্ছে ইসরায়েল। সিরিয়া এবং তুরস্কের মধ্যে 900 কিলোমিটার বর্ডার রয়েছে, অর্থাৎ নর্দার্ন অংশটুকু তুরস্ক নিজেদের দখলে নিতে চায়। বিশাল এই অংশটুকু মূলত কুর্দিদের বসবাস। তুরস্ক মূলত জায়গা দখলের নামে কুর্দিদের নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, যার সরাসরি অর্থ হল তুরস্ক মূলত সিরিয়ার স্বাধীন ভূখণ্ডকে নিজেদের দখলে নিতে চায়। অপরদিকে গোলান মালভূমি হচ্ছে সিরিয়ার বিশাল একটি অংশ এবং এটি পুরোপুরি দখল করে নিয়েছে ইসরায়েল। এ অংশের নিয়ন্ত্রণ ধরে রাখার স্বার্থে ইসরায়েল কিছুদিন পরপর সিরিয়াতে হামলা করে এবং সেসব হামলার বড় অংশ জুড়ে থাকে মূলত দামেস্ক। প্রকৃতপক্ষে তুরস্ক এবং ইসরায়েল দুপাশ থেকে সিরিয়াকে গিলে খাচ্ছে। আর এই যুদ্ধকে কেন্দ্র করে সিরিয়ার খনিজ সম্পদ লুট করার দিক থেকে সবার উপরে রয়েছে আমেরিকা। আজকে যে সিরিয়া মূলত বসবাসের অনুপযোগী হয়ে গেছে, সে সিরিয়া ছিল এ অঞ্চলের ধনী সংস্কৃতির একটি জায়গা। বর্তমান সিরিয়ার শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, সামাজিক কিংবা অর্থনীতি যে কোনো দিক থেকে মধ্যপ্রাচ্যের এখন সবচেয়ে দরিদ্র একটি দেশ। এখানে সাধারণ মানুষের জীবনমান যেমন নিচের দিকে গিয়েছে, তেমনি স্বাস্থ্যসেবায় অনুন্নত দেখা দিয়েছে। ধীরে ধীরে সিরিয়া কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। 2014 সালে সিরিয়ান জিডিপি 36% নিম্নমুখীতে চলে গেছে। সেই সিরিয়ান জিডিপি গত বছর 3% মতো ঊর্ধ্বমুখী। চতুর্মুখী হামলায় যে পরিমাণ বিধ্বস্ত হয়েছে সিরিয়া, সেই সিরিয়া যদি সত্যিকার অর্থে ঘুরে দাঁড়াতে চায় কিংবা আরও নতুন করে নিজেদের সাজাতে চায়, কমপক্ষে আরও এক দশকের বেশি সময় লেগে যাবে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে LIKE করুন এবং বন্ধুদের সাথে SHARE করুন।